হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি এবং সুস্থ আছি। আমার কাছে অনেকেই জানতে চেয়েছেন বেগম খালেদা জিয়ার আজকে অবস্থা কি এবং তার শারীরিক অবস্থার কি খবর। তো আজ ২ ডিসেম্বর ২০২৫ আজকের আপডেট বেগম খালেদা জিয়ার আপনাদেরকে জানাবো এবং এই মুহূর্তে সর্বশেষ বেগম খালেদা জিয়ার যে আপডেটটি রয়েছে সেটি আপনাদের মাঝে আমি বলছি। ইতিমধ্যে কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার তাকে অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসাবে সম্বোধন করেছেন। আসলেও সে আমাদের বাংলাদেশের একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি, সে সাবেক প্রধানমন্ত্রী এবং সে একজন আপোষহীন নারী, যে হচ্ছে কোনো কিছুকে ভয় পায়নি, তার ভিতরে কোনো ভয় ছিল না এবং সে সংসারের মাঝখান থেকে এসে রাজপথে বা রাজনীতিতে এসে সে পরপর দুইবার প্রধানমন্ত্রী হয়ে বাংলাদেশের মানুষকে এবং বাংলাদেশের জনগোষ্ঠীকে এবং বাংলাদেশকে শাসন করেছে এবং এই শাসনের মাধ্যমে কিন্তু সে বুঝিয়ে দিয়েছে যে সরকার এমন হওয়া দরকার বা এরকম কাজ করা দরকার। এই বেগম খালেদা জিয়ার কথা বললে শেষ হবে না। তার আজকের শারীরিক অবস্থা হচ্ছে আপনাদেরকে আমি বলছি। বেগম খালেদা জিয়া গুরুতর অসুস্থ, রাজধানীর এভারকেয়ার হসপিটালে চিকিৎসাধীন তিনি। বিএনপির পক্ষ থেকে জানানো হয়েছে খালেদা জিয়া খুব ক্রিটিক্যাল কন্ডিশনে চলে গেছেন। এমন অবস্থায় খালেদা জিয়াকে অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসাবে ঘোষণা করেছেন অন্তর্বর্তীকালীন সরকার। অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসাবে কি কি সুবিধা পাচ্ছেন সেটাও কিন্তু আমি বলে দিচ্ছি। কারণ যদি কোনো ব্যক্তি হচ্ছে হসপিটালে ভর্তি থাকে তারও কিন্তু অনেক সেবা করা হয়, সেটা তার ফ্যামিলির পক্ষ থেকে হোক বা জাতির পক্ষ থেকে হোক সেটা করা হয়। আর বেগম খালেদা জিয়া আমাদের বাংলাদেশের একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি, তাই কিন্তু তাকে কি কি সুবিধা দেওয়া হচ্ছে সেটাও আপনাদের মাঝে বলছি আমি। সোমবার ১ ডিসেম্বর প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে প্রজ্ঞাপন জারি করেন। বিষয়টি জানানো হয়। প্রজ্ঞাপনে বলা হয়েছে, সরকার বিশেষ নিরাপত্তা বাহিনী স্পেশাল সিকিউরিটি ফোর্স ২০১১ ধারায় ২১১ ধারায় কর ক্ষমতা বলে সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়াকে অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসাবে ঘোষণা করেছে প্রজ্ঞাপন অবিলম্বে কার্যকর হবে। এই সঙ্গে তিনি নিরাপত্তার জন্য বিশেষ নিরাপত্তা বাহিনী স্পেশাল সিকিউরিটি ফোর্স অতি গুরুত্বপূর্ণ কারা রাষ্ট্রের উচ্চ পদ এবং গুরুত্বপূর্ণ নীতি নির্ধারণে প্রশাসনিক কাজে জড়িত ব্যক্তিদের সরকারকে অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসাবে বিশেষ মর্যাদা দেওয়া হয়। তার ভিতরে কিন্তু বেগম খালেদা জিয়াও আছে, সে একজন প্রধানমন্ত্রী ছিলেন সাবেক, ও তার বাইরেও কিন্তু অনেক হচ্ছে ভিআইপি, সে একজন পার্সন এবং আমাদের বাংলাদেশের হচ্ছে একজন শাসক হিসাবেও কিন্তু সে এই সুবিধাগুলো পায়। এবং বর্তমানে হচ্ছে বেগম খালেদা জিয়া কিন্তু মোটামুটি একটা অবস্থানে আছেন। আমরা আশা করি সে খুব তাড়াতাড়ি অতি দ্রুত সুস্থ হয়ে যাবেন। এই সুস্থতার মাঝখান দিয়ে আমাদের মাঝে আবার ফিরে আসবেন। আর অবশ্যই কার কি কমেন্ট এবং কার কি মন্তব্য অবশ্যই একটি কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন এবং পরবর্তী আপডেট পেতে অবশ্যই একটি লাইক দিয়ে ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।